কার্তিক আরিয়ানের বিরুদ্ধে চলছে নেপথ্যের ষড়যন্ত্র, উঠছে সুশান্ত সিং রাজপুতের প্রসঙ্গ। বলিউডে ক্রমেই জনপ্রিয়তা বাড়ছে অভিনেতা কার্তিক আরিয়ানের। কিন্তু তারকা খ্যাতির পাশাপাশি কি তিনি হয়ে উঠছেন ইন্ডাস্ট্রির ভেতরের গোপন ষড়যন্ত্রের শিকার? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এমনই জল্পনা। যেভাবে একসময় সুশান্ত সিং রাজপুতের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার শুরু হয়েছিল, সেই পথেই কি হাঁটছেন কেউ কার্তিকের ক্ষেত্রেও? নেটিজেনদের একাংশের মতে, প্রভাবশালী মহলের নজরে আসার পর থেকেই কার্তিকের প্রজেক্ট বাতিল, বদনাম ছড়ানো ইত্যাদি ঘটছে নিয়মিত। ভক্তদের প্রশ্ন, কার্তিক কি বলিউড লবির পরবর্তী টার্গেট?
भी उनके साथ हुआ, you know some blame it as murder, some blame it as suicide, जो भी हो, आदमी तो चला गया ना। Industry is a very bad place. Sir तुम्हें अब पता चल रहा, हम तो इधर से बचपन से देख रहे हैं। इनडायरेक्टली या डायरेक्टली कार्तिक आर्यन के साथ भी ट्राई करते हैं लोग, पावर प्ले करते हैं, सब कुछ करते हैं, बड़े बड़े प्रोड्यूसर्स, एक्टर्स सब, और ये कांस्टेंट हो गया सुशांत सिंह के बाद ना।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.